আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি মির্জা তারিকুল ইসলাম আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। এখন এই মুহূর্তে আপনাদের সামনে আর একটা নতুন নিউজে আমি আসছি। চলুন নিউজটিতে যাই, কি লিখেছে আমরা দেখি। প্রাথমিকে ছুটি কমিয়ে পাঠদানের সময় বাড়ানোর পরিকল্পনা, এটা হেডলাইন করেছে নিউজটির। প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে ছুটির পরিমাণ কমিয়ে পাঠদানের সময় বাড়ানোর পরিকল্পনা করা হচ্ছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। গতকাল মঙ্গলবার তেরোই মে দুপুরে নাটোরের বড়াইগ্রাম উপজেলার বড়াইগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পরিদর্শনকালে শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে এক মত বিনিময় সভায় তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, আমরা লেখাপড়ার মানোন্নয়নের জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছি। এর মধ্যে আমাদের এক নম্বর টার্গেট হচ্ছে ছাত্রদের সঙ্গে শিক্ষকদের সময়টা সেটা বাড়ানো। সেটি করতে গিয়ে শিক্ষকদের অপ্রতুলতার মতো বিষয়টিও তুলে আনেন তিনি। উপদেষ্টা বলেন, শিক্ষকদের সংখ্যা কোথাও বেশি আছে, কোথাও কম, সেটিকে সামঞ্জস্য করার একটি বিষয় রয়েছে। এছাড়া রয়েছে শূন্য পদগুলো পূরণ করার মতো বিষয়। ডাক্তার বিধান রঞ্জন বলেন, ওপর লেভেলে কিছু শূন্য পদ রয়ে গেছে, সেগুলো পূরণ করতে হবে। এটি পদোন্নতি ও নিয়োগ উভয় মাধ্যমেই করা যায়। এর পাশাপাশি শিক্ষণ ঘণ্টা বাড়ানো যায় কিনা সে বিষয়টি বিবেচনা রয়েছে বলে জানান। উপদেষ্টা বলেন, আমরা ছুটিগুলো কিছু কমিয়ে দিতে পারি, কারণ আমাদের ছুটির দিন অনেক বেশি, ফলে বছরে ক্লাস হয় অল্প দিন। এসব পদক্ষেপের মাধ্যমে শিক্ষার মানোন্নয়নের উদ্যোগগুলোকে সফল হবে বলে আশা প্রকাশ করেন উপদেষ্টা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান, পরিচালক কামরুল হাসান, নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিন সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। পরে বিকালে জেলা পরিষদ অডিটোরিয়ামে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও কর্মকর্তাদের সঙ্গে আরেকটি মতবিনিময় সভায় অংশ নেন অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে ঢাকা ট্রিবিউন। ঢাকা ট্রিবিউনের তথ্য নিয়ে আপনাদের সামনে নিউজটি আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, ভালো লাগলে নিউজটিকে শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন, আমাদের সাথে থাকবেন নতুন নতুন news পাওয়ার জন্য। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন। আমি মির্জা তারিকুল ইসলাম এতক্ষণ আপনাদের সাথে ছিলাম।